আজ সোমবার সরস্বতী পুজোর শুভ দিনে কোচবিহারের চেংরাবান্দায় উদ্বোধন করা হলো ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের নতুন কার্যালয়। উত্তরবঙ্গের বিশেষ করে ডুয়ার্স অঞ্চলের সংবাদ জগতে বিকাশ ও ইতিবাচক তথ্য পরিবেশনের লক্ষ্যেই এই নতুন পদক্ষেপ নেওয়া হলো। এই নতুন কার্যালয় থেকে বিশেষ করে ডুয়ার্স অঞ্চল সহ উত্তরবঙ্গের একটি বড় অংশে সংবাদ মাধ্যমের প্রতিনিধি, বিশেষ করে ডিজিটাল মাধ্যমের সঙ্গে যুক্ত গণমাধ্যমের প্রতিনিধিদের একত্রিত করা ও গঠনমূলক সাংবাদিকতা এবং শিল্পবান্ধব পরিবেশ গড়ে তোলার লক্ষ্যে মিডিয়া ফোরামের সদস্যরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এদিন এই কার্যালয়ের উদ্বোধন করেন পজিটিভ বার্তার এমডি মলয় পীঠ। সঙ্গে ছিলেন All Bengal Nursing Home and Hospitals Owners অ্যাসোসিয়েশনের রাজ্য জয়েন্ট সেক্রেটারি এবং বীরভূম জেলা সম্পাদক তাহির শেখ সহ আরও অনেকে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত সকলেই বলেন যে এই ফোরাম শুধুমাত্র সংবাদ প্রচারের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং কল অ্যান্ড অ্যাকশন কর্মসূচির মাধ্যমে ব্যক্তি ও প্রতিষ্ঠানের প্রমোশন, সমাজ সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন কার্যক্রম রূপায়িত হবে। এতে স্থানীয় অর্থনীতি, পর্যটন, কৃষি ও ক্ষুদ্র শিল্পের বিকাশে সহায়ক ভূমিকা নেওয়া হবে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই নতুন কেন্দ্রটি নবীন ও প্রবীণ সাংবাদিকদের মধ্যে সহযোগিতা বাড়াতে এবং ইতিবাচক ও গঠনমূলক সাংবাদিকতার মাধ্যমে সংবাদ পরিবেশনে গুণগত মান উন্নত করতে কাজ করবে।
উনি যে কথাগুলো বললেন যে শিল্পর স্থান বা যে কোনো একটা সামাজিকভাবে মানুষের পিছিয়ে দাঁড়ানো খুব সুন্দরভাবে বুঝিয়েছে। ওনাকেও আমার তরফ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, সুন্দরভাবে বুঝিয়েছেন। এরকম মানুষ আমরা পেয়েছি, এটা আমাদের ভাগ্যের ব্যাপার। খুব ভালো লাগলো, সমস্ত কিছু উনি বুঝাই দিলেন। এটা আসলে কার্যকারিতাই কি করাটাই সবচেয়ে বড় জিনিস, বলাটা বড় জিনিস নয়। প্রতিটা জিনিসে যে আমরা কাজ করে যাই তাহলে কিন্তু অবশ্যই আমাদের সেই ওটা আসবেই।